This is superstar Shehzad Khan with his mom.
আরে ভাইয়ের ভাই, আরও একবার শাকিব, বুবলি এবং তাদের ছেলে বীরের ভিডিও ভাইরাল হয়ে সোশ্যাল মিডিয়া কিন্তু তোলপাড় হয়ে যাচ্ছে। আজকে শাকিব খানের একটা ভয়েস রেকর্ডিং সহ বুবলি এবং বীরের একটা ভিডিও বেশ ভালো ভাইরাল হয়েছে, সেটা ভাইরাল করেছেন বুবলির ফেসবুক আইডি থেকে। এখানে দেখা যাচ্ছে বুবলি এবং বীর দাঁড়িয়ে রয়েছে এবং ভিডিও তুলছে ক্যামেরার পেছন থেকে মেগাস্টার shakib khan, যার ভয়েস আমরা চিনতে পেরেছি এবং অতি পরিচিত ভয়েস আমাদের কাছে। তারা তিনজনই এতে বোঝা যাচ্ছে খুব সুন্দর সময় কাটাচ্ছেন, খুব ভালোই ঘোরাঘুরির মধ্যে দিয়ে আছেন এবং সময়টাকে উপভোগ করছেন, যেখানে তিনি তার ছেলেকে সুপারস্টার বলে তুলে ধরেছেন মিডিয়ার সামনে এবং সোশ্যাল মিডিয়ায় এইটা নিয়ে নানান ধরনের গুঞ্জনে ভেসে যাচ্ছে, যার কারণ হিসেবে অনেকে বলছে জয়কে নিয়ে এখনো পর্যন্ত এমন কোনো উপাধি শাকিব দেয়নি। তবে এমন ধরনের কন্ট্রোভার্সি তো সবাই খুঁজে বেড়াবে, কিন্তু তার মধ্যে থেকে একটা জিনিস, শাকিব, বুবলি এবং বীর অনেকটা ভালো সময় পার করছেন তাদের এই বিদেশ যাত্রায়। একদিকে যেমন অনেকে প্রশংসা করছেন, তেমন অন্যদিকে সমালোচনাকারী মানুষেরও অভাব নেই। তবে বাদবাকি সবকিছু এক সাইডে রেখে আপনার এই ভিডিওটা দেখে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।